জুলাই মাসে শুরু হওয়া ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আন্দোলন করে বিশ্বের বিভিন্ন দেশে অবস্থানরত বাংলাদেশিরা। প্রতি ধারাবাহিকতায় আগস্টে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত বাঙালিদের কিছু অংশ বিক্ষোভ করে। সেখান থেকে গ্রেফতার হয় সাতান্ন জন বাংলাদেশি। বাংলাদেশিদের সবাইকে ক্ষমা করার আদেশ দিয়েছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. অভিযুক্ত ব্যক্তিদের কারাদণ্ড প্রত্যাহার এবং তাদের দেশে ফেরত না পাঠানোর বিষয়টিও উক্ত আদেশের আওতায় পড়বে বলে জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। প্রেসিডেন্টের আদেশ প্রতিপালনে আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি এরই মধ্যে ওই বাংলাদেশিদের কারাদণ্ড কার্যকর করা এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া বন্ধের নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে অ্যাটর্নি জেনারেল আরব আমিরাতে বসবাসরত সব নাগরিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। রাষ্ট্র এবং এর আইনি কাঠামোর আওতায় মানুষের মতামত প্রকাশের অধিকারের সুরক্ষার উপরও গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, মানুষের মতামত প্রকাশের বৈধ পন্থা সংযুক্ত আরব আমিরাতে রয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার সম্পাদক পরিষদের সঙ্গে এক বৈঠকে সাতান্ন জন বাংলাদেশির সবাইকে আমিরাত প্রেসিডেন্টের ক্ষমা করে দেওয়ার বিষয়টি জানান। এর আগে মোহাম্মদ ইউনূস ওই বাংলাদেশিদের মুক্তির ব্যাপারে আরব আমিরাত সরকারের সঙ্গে যোগাযোগ করেছিলেন।
দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত আবু জাফর।
আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন প্রেস কনফারেন্সে বলেছেন যে দুই দেশের উচ্চ পর্যায়ে কথা বলার পদক্ষেপ।
এদিকে সাতান্ন প্রবাসী গ্রেপ্তারের পেছনে দুবাইয়ে নিযুক্ত কনসাল জেনারেলের ইন্ধন রয়েছে এই মর্মে বক্তব্য দেন কয়েকজন আইনজীবী। তবে।
আরব আমিরাতে দাঙ্গা ও বিক্ষোভের জন্য গত বাইশে জুলাই তিন বাংলাদেশিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। দেশটির সরকারের ওপর চাপ প্রয়োগের উদ্দেশ্যে ইউএইতে বিক্ষোভের ডাক দেয়া এবং সহিংসতাকে উস্কে দেওয়ার অভিযোগে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সমাবেশে অংশ নেওয়ার জন্য আদালত আরও তিপ্পান্ন জনকে দশ বছর এবং একজন আসামিকে এগারো বছরের কারাদণ্ড দেন। আরব আমিরাতের আইন অনুযায়ী দেশটিতে মিছিল বা আন্দোলন করার কোনো সুযোগ নেই। এজন্যই মূলত মিছিলে জড়ো হওয়া সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিকে আটক করে দেশটির পুলিশ।
অবশেষে মঙ্গলবার আমিরাতের রাষ্ট্রপতি সাতান্ন বাংলাদেশি সাজা মওকুফের নির্দেশ দেন। সাতান্ন প্রবাসীকে ক্ষমা করে দেশে পাঠানোর নির্দেশ দেয় খুশি দেশটিতে থাকা বাংলাদেশিরা।
সাতান্ন জন বাংলাদেশি যারা গ্রেপ্তার হয়েছিল, আমাদের সরকার তাদেরকে মুক্তি দিয়েছে এবং সাতান্ন জন বাংলাদেশ যাচ্ছে। আমার আকুল আবেদন, বাংলাদেশ সরকার যেন এই সাতান্ন জন ভাইকে কাজে একটা ব্যবস্থা করে দেয়।
প্রধান উপদেষ্টার উদ্যোগে সমস্যার সমাধান হয়েছে বলে জানান বাংলাদেশের রাষ্ট্রদূত।
ইউএইর প্রেসিডেন্টের সাথে গত আঠাইশে অগাস্ট প্রধান উপদেষ্টা মহোদয় কথা বলেছিলেন, অনুরোধ করেছিলেন তাদেরকে যেন।